এটা বেশি বড় হয়েছে?
না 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 না।
ও এত বড় নেবেন না? এত তো আমার টাকা বেশি লাগবে নাকি?
হ্যাঁ।
হ্যাঁ। মাছের বাজারে ঘুরতিছে, কেউ যদি আমাকে একটা মাছ কিনে দিত, কতদিন বড় মাছ খাই না। পাঙ্গাস মাছ এই মায়ের অনেক বেশি পছন্দের, কেননা এটাতে কোনো কাঁটা নেই। এই মা বিভিন্ন দোকানে দোকানে ঘুরতিছে একটা মাছের জন্য। চাচি, ও চাচি, আসসালামু আলাইকুম।
ভালো গো।
আপনি ভালো আছেন? আপনি মাছ খান? আপনি কি করেন?
কিছু করি না বাবা।
কিছু করেন না?
না, স্বামী আছে।
স্বামী আছে?
না, মরছে।
আপনি কি করেন দেখি, এর ভিতরে কি নিছেন দেখি, এর ভিতরে আপনি কি নিছেন? ও, আপনি চায়া চিন্তা খান?
হ্যাঁ।
এর ভিতরে কি নিছেন এগুলো? দুইটা করলা নিছেন,
বললা।
দুইটা করলা নিছেন, দুইটা শশা নিছেন। কে দিছে এগুলো? চায়া নিছেন? চায়া নিছেন আপনি? আচ্ছা আচ্ছা, এই যে নেন। আপনি পাঙ্গাস মাছ খান?
বা।
খান? আচ্ছা আচ্ছা, এই যে দেখেন তো এই মাছটা কি আপনার পছন্দ হয়? দেখেন তো,
না, অত বড় মাছ কি করবো? না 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 না।
এত এত বড় মাছ হয় না, এত ছোট নেবেন?
না।
হ্যাঁ,
হ্যাঁ।
এটা বেশি বড় হয়েছে, এত বড় নেবেন না?
না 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 না।
এত তো আমার টাকা বেশি লাগবে নাকি?
হ্যাঁ
হ্যাঁ, ও তো এর চাইতে ছোট নেবেন?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এর চেয়ে ছোট হলে আপনি বেশি খুশি? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা এটা নেন, আপনি নেন। এটা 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 আপনার জন্যই। আপনি রাগ করতেছেন, মন খারাপ করতেছেন?
হ্যাঁ।
এটা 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 আপনারই, আপনার বিশ্বাস হচ্ছে না?
না না, অত বড় মাছ নেব না।
আসলে উনি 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 ওনার বিশ্বাস হচ্ছে না এই মাছটা ওনার। এ চাচা, ওনার বিশ্বাস হচ্ছে না যে এই মাছটা ওনার। আমি তো দিচ্ছি, ক্ষতি করবে
একজনের ক্ষতি করবো কে বা?
হ্যাঁ, এটা আপনার জন্যই কিনছে, আপনি দিচ্ছে, আপনি মাছটা নিয়ে চলে যান।
চাচা। এটা এটা আপনার জন্যই নিছি, আপনার জন্যই নিছি, টেনশন নিয়েন না। আপনার পছন্দ হয় না?
হ্যাঁ।
দিয়েন তো, দিয়েন তো। আচ্ছা আচ্ছা, আপনার তো সমস্যা নাই তাই না? এটা নিয়ে আপনার ব্যাগ কই দেন, ব্যাগ দেন, ব্যাগের ভিতরে দেন। এই যে, এই যে, এখন বিশ্বাস হলো এই মাছটা আমি আপনার জন্য নিছি। এই যে ব্যাস, বিশ্বাস হচ্ছে? হ্যাঁ, আপনার শরীরের যা অবস্থা, আপনি কি করেন? চায়া চিন্তাই খান।
ব্যাস। হ্যাঁ।
আচ্ছা, আপনার শরীরের যা অবস্থা, আপনি তো হাঁটতে পারছেন না। আসেন, আপনাকে একটু আগাইয়া দিই, একটু আসেন। এরে আল্লাহ, আপনার যে শরীরের অবস্থা, এভাবে যাইতে পারবেন আপনি?
মাছ ঠ্যাং ভেঙে যায় আঙ্কাল।
ঠ্যাং ভেঙে গেছে।
হ্যাঁ
দর্শক, আসলে দেখুন এই অসহায় মা কিভাবে চলাফেরা করে। দেখলাম বিভিন্ন দোকানে দোকানে আর কি এভাবে চেয়ে নিচ্ছে। দেখেন, দুইটা করলা নিছে, দুইটা শশা নিছে। আসলে দেখে অনেকটাই খারাপ লাগলো। আমার ধরেন, আমার ধরেন, আমার ধরা লাগবে না, পা পিছলে যাবে, পাও যান পিছলে যায় না দেখেন।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, এভাবে আস্তে আস্তে নেমে যান, আস্তে আস্তে নেমে যান। আরে বাবা, হ্যাঁ হ্যাঁ চাচি, এই যে এখন ব্যাগ নেন, আপনি চলে যান এখন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যান যান।